Hello friends, Staff Nurse Grade two online form fill up full process step by step DOCUMENTS আমি বলে দিই, ভিডিওটা আমি পরে পোস্ট করছি। এইচএস এইচএসের মার্কশিট, তার সাথে এইচএসের যে সার্টিফিকেট সেটার পিডিএফ করে দিতে হবে, আর সাপ্লি মার্কশিট থাকলে সেটাও অ্যাড করে দিতে হবে, যদি না থাকে অ্যাড করার কোনো দরকার নেই। জিএনএম জিএনএমের ক্ষেত্রে first year, second year, third ইয়ারের মার্কশিট, তার সাথে ডাব্লিউবিএনসি পাস সার্টিফিকেট, যেটা ডিপ্লোমা সার্টিফিকেট আমাদের তিন বছর পর রেজিস্ট্রেশন সার্টিফিকেটের সাথে যেটা দেয় সেটা হচ্ছে ডিপ্লোমা সার্টিফিকেট, সেটাও অ্যাটাচ করবে। তার সাথে ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটটাও অ্যাটাচ করে দেবে। এখানে নোটিশের মধ্যে ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা অ্যাটাচ করার কথা নেই, শুধু পাস সার্টিফিকেট। এবার পাস সার্টিফিকেট বলতে ডাব্লিউবিএসআরবি ডিপ্লোমা সার্টিফিকেট না ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটটাকে বোঝাচ্ছে, তো একটু কনফিউশনের মধ্যে আছে, সুতরাং তোমরা দুটোই দিয়ে দিবে, ঠিক আছে। সাপ্লি থাকলে সাপ্লি দিবে, না থাকলে দেওয়ার দরকার নেই। কারণ যদি ডাব্লিউবিএনসি ডিপ্লোমা সার্টিফিকেট যারা ব্যাঙ্গালোর থেকে পড়তে এসেছে তাদের হয়তো থাকে না, তাহলে তাদেরকে সেটা দিতে হবে না, শুধুমাত্র রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা তোমাদের জিএনএম মার্কশিটগুলোর সাথে অ্যাটাচ করে দেবে। বিএসসির ক্ষেত্রেও সেম, হ্যাঁ। তারপর ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের পিডিএফ পিডিএফের ওখানে ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের সাথে ডিপ্লোমা সার্টিফিকেটের পিডিএফটাও ডিপ্লোমা সার্টিফিকেটটাও অ্যাটাচ করে দিবে। তারপর এসসি এসটি ওবিসি যদি রিভ্যালুয়েশন করতে পারো তো করবে, না পেলে পুরনো যে ওবিসি এ বি আছে সেটা দিয়ে অ্যাপ্লাই করবে। আর রিভ্যালুয়েশনের জন্য অ্যাপ্লাই করে রাখতে পারো অনলাইন, তারপর এইচডিতে গিয়ে। তারপর M P admit card P D F, Aadhaar card P D F, photo, age proof হিসেবে অ্যাডমিট কার্ডটা দেওয়ার চেষ্টা করবে। অনেকের হয়তো জন্ম সার্টিফিকেট আছে, তো তোমরা তোমরা জন্ম সার্টিফিকেট দিতে পারো, তবে অ্যাডমিট কার্ডটা দেওয়ার চেষ্টা করবে। আর তারপর সিগনেচার, ফটো এগুলো প্রয়োজন হচ্ছে। ওকে, ভিডিওটা আমি কিছুক্ষণ পরে পোস্ট করছি। আর আমার ভিডিও দেখে এবার অন্যদের কাছ থেকেও তোমরা একটু পরামর্শ নেবে, নেওয়ার পর তোমরা ফর্ম ফিল আপ করার চেষ্টা করবে। ওকে, আর আমার ভিডিওতে ফর্ম ফিল আপ ভিডিওটি যদি কিছু কারেকশন করার দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেটা ঠিক করে নেওয়ার চেষ্টা করব।